আপনাদের অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে যে ফিনল্যান্ডে জব করে অথবা ব্যবসা করে কেমন টাকা প্রতি মাসে সেভ করা যাইতে পারে। এই ভিডিওতে আমি মূলত সেই বিষয়ে কথা বলবো। বিভিন্ন টাইপের জব, যেগুলার ইনকাম, ব্যবসার ইনকাম বা ফিনল্যান্ডে বাঙালিরা এসে কেমন ইনকাম করে বা এইরকম দেশগুলাতে আর কি, ইউরোপের দেশগুলাতে আসলে ইনকাম কেমন হইতে পারে, এই বিষয়ে আমি এই ভিডিওতে কথা বলবো। সো ভিডিও শেষে যদি আপনাদের মনে হয় ভিডিওটি ভালো লেগেছে, লাইক দিবেন, আমার ভিডিওতে কমেন্ট দিবেন কেমন লাগলো ভিডিওটি, এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। আমার পেজও আপনারা ফলো করতে পারেন। আমার পেজ হচ্ছে মাহফুজুল হক ব্লগ। কেমন টাকা বাঙালিরা ইনকাম করে, আসলে এটা জবের উপর ডিপেন্ড করে। আপনি কি টাইপের জব এই দেশে করতেছেন, কি টাইপের ওয়ার্ক পারমিটে আপনি ফিনল্যান্ডে এসেছেন, আপনি কি স্টুডেন্ট হিসেবে এসেছেন নাকি আপনি ওয়ার্ক পারমিটে এসেছেন বা স্পাউস হিসেবে এসেছেন, সব ধরনের জব টাইপের ক্ষেত্রেই আপনার ডিফারেন্ট টাইপের স্যালারি হইতে পারে। জব টাইপগুলো আমি বলে নেই, যেমন হইতে পারে যে লো এন্ডের জব, লো এন্ডের জব কেমন হইতে পারে, যেমন ক্লিনিং জব হইতে পারে, রেস্টুরেন্ট জব হইতে পারে, আপনার ডিশওয়াশিং হইতে পারে, ফুড ডেলিভারি হইতে পারে। আবার হাই এন্ডের জবের কথাও বলি, যেমন প্রোগ্রামিং হইতে পারে, বিভিন্ন অফিস আদালতে আপনি হাই স্কিলের কোনো কাজ করতে পারেন, business analyst, business management manager বা আরও অনেক ধরনের বুক কিপিং, অনেক ধরনের কাজ থাকতে পারে। তো চলেন আমি প্রথমে লো এন্ডের জবের কথা বলে নেই। যদি আপনি একটি রেস্টুরেন্টে জব করেন, আপনি মান্থলি ম্যাক্সিমাম 2500 ইউরো থেকে 3000 ইউরো আপনি ইনকাম করতে পারবেন। আপনি যদি 2500 থেকে 3000 ইউরো আপনি যদি ইনকাম করেন, আপনার ট্যাক্স দিতে হবে, আপনার পেনশনের টাকা দিতে হবে। সো সব বাদ দিয়ে আপনি ধরেন 2000 ইউরো আপনার অ্যাকাউন্টে পাইলেন। 2000 ইউরো থেকে আপনার মাসে আপনার বাসা ভাড়া থাকতে পারে, আপনার খাওয়া দাওয়া, আপনার আরও কোনো যদি যেমন গাড়ির ইন্স্যুরেন্সের বিল থাকতে পারে, গাড়ির তেলের খরচ হইতে পারে। তো ধরেন এগুলা বাদ দিলে আপনার 1000 ইউরো আপনার চলে গেল as a single person. 1000 euro আসলে সিঙ্গেল পার্সন হইলে 1000 ইউরো যাওয়ার কথা না, আপনি 500 ইউরোর ভিতরে আপনি শেষ করতে পারবেন। কিন্তু আপনি যদি একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করে থাকতে চান, আপনার 1000 ইউরো হয়ে যেতে পারে ভালো একটা বাসায় যদি থাকেন। সেক্ষেত্রে আপনি 1000 ইউরো সেভ করতে পারবেন। 1000 ইউরো বর্তমানে বাংলাদেশে 1,30,000 টাকার মতো। আপনারা এখন বুঝে গেলেন যে রেস্টুরেন্ট জব করলে, এখন আমি যেটা বলেছিলাম এটা হাই এন্ড, মানে সর্বোচ্চ। তো এখন আমি যখন রেস্টুরেন্টে জব করতাম আমি কত পাইতাম? আমি আসলে পাইতাম 2100 ইউরো প্রতি মাসে। 2100 ইউরো থেকে আমার ট্যাক্স ম্যাক্স সব কাটার পরে আমি পাইতাম 1600 ইউরো আমার অ্যাকাউন্টে ঢুকতো, 1600 ইউরো। এরপরে আমার গাড়ি ছিল, আমার ইন্স্যুরেন্স ছিল, আমি একটা স্টুডেন্ট অ্যাপার্টমেন্টে থাকতাম, সেখানে আমার ভাড়া ছিল 250 ইউরো। তো সব মিলে দেখা যেত যে আমার 700 থেকে 800 ইউরো আমার খরচ হয়ে যেত। তো এরপরে আমার কাছে 800 ইউরো থাকতো, 800 ইউরো আমি মোটামুটি সেভ করতে পারতাম বা দেশে পাঠাইতাম। তো এখন যারা ফুড ডেলিভারি করে, অনেকেই ফুড ডেলিভারি করে ভালো টাকা ইনকাম করে, আবার অনেকেই ফুড ডেলিভারি করে কম টাকা ইনকাম করে। এটা কিভাবে? ফুড ডেলিভারিতে সামারে যেটা হয় যে কাজ কম থাকে এবং উইন্টারে কাজটা বেশি থাকে। তো ফুড ডেলিভারিতে আপনি যদি প্রতিদিন 12 ঘন্টা করে কাজ করতে পারেন এবং 7 দিনে যদি কাজ করেন, দেখা যাবে যে আপনি মাসে 3 থেকে 3,500 ইউরো ইনকাম করতে পারবেন। কিন্তু 12 ঘন্টা কাজ করা অনেক কঠিন বিষয়। আর এমন হইতে পারে যেমন সোমবার, মঙ্গলবার, বুধবার এই ধরনের মানে যে দিনগুলো থাকে এগুলাতে আপনার ফুড ডেলিভারি ইনকাম কম থাকে। মূলত শুক্রবার, শনিবার আর রবিবার এই 3 দিনই সবচেয়ে বেশি ইনকাম থাকে ফুড ডেলিভারিতে। তো আগে যেটা শুনতাম যে 5,000 6,000 ইউরো ফুড ডেলিভারি করে প্রতি মাসে ইনকাম করতো, কিন্তু সেই টাইমটা এখন আর নাই। এখন অনেক কিছুতে টাকা কমাই দিছে। যেমন আগে ফুয়েলের একটা কস্ট দিত ভালো অ্যামাউন্টে, সেটা এখন কমাই দিছে। যেমন একটা ডেলিভারি দিলে একটা নির্দিষ্ট পরিমাণ একটা চার্জ থাকে, সেটারও এখন ফিটা কমাই দিছে। সো এখন আসলে ওই 5,000 6,000 ইউরো ইনকাম করা সম্ভব না। এখন মোটামুটি আপনি 12 ঘন্টা জব করলে ফুড ডেলিভারিতে আপনি 3 থেকে 3,500 ইউরো ইনকাম করতে পারবেন। এর ভিতর থেকে আপনার ট্যাক্স দিতে হবে। সো ট্যাক্স দেওয়ার পরে আপনার 2,500 ইউরো হইতে পারে যদি আপনি ফুল টাইম জব করেন। অ্যাজ এ স্টুডেন্ট আপনার পক্ষে এটা করা সম্ভব না, কারণ আপনি 30 ঘন্টা জব করবেন, 30 ঘন্টা জব করে মাসে আপনি 120 ঘন্টা আপনি জব করতে পারবেন। সো 120 ঘন্টা আপনি যদি 10 ইউরো করে ধরেন আপনি 1200 থেকে 1500 ইউরো আপনি ইনকাম করতে পারবেন। আর আপনার যেহেতু পড়ালেখা থাকবে, আপনার ক্লাস থাকবে, আপনি ফুড ডেলিভারি 12 ঘন্টা তো অসম্ভব। আর শনি রবিবারে যদি আপনি ফুল টাইম করেন, ও শনি রবিবার 12 12 24 ঘন্টা আপনি করতে পারবেন। তো সেক্ষেত্রে দেখা যায় যে স্টুডেন্ট হিসেবে আপনি ফিনল্যান্ডে আসলে 1200 থেকে 1500 ইউরো ইনকাম করতে পারবেন যদি আপনার ফুড ডেলিভারির আইডি থাকে। তো সবই ডিপেন্ডেবল। আপনার যদি এখন জব না থাকে তাহলে তো আপনার কোনো ইনকাম নেই। অনেকে আছে যে এখনো জব পায় নাই, আমি সেই বিষয়ে কথা বলছি না, আমি বলছি যারা জব করতেছে তাদের ইনকাম কেমন হইতে পারে। ক্লিনিং ভিসায় যারা আছে ওয়ার্ক পারমিটে, হ্যাঁ তারাও মোটামুটি 2000 থেকে 2500 ইউরো ইনকাম করতে পারে প্রতি মাসে। এখন আপনার যদি জব কম থাকে, যদি আপনি ফুল টাইম জব না করেন, সেক্ষেত্রে তো আপনার ইনকাম কম হবেই। আমি ফুল টাইম জবের কথা বলতেছি। ফুল টাইম জব করে আপনি ধরেন 1500 ইউরো যদি আপনার অ্যাকাউন্টে আসে, তাহলে সেখান থেকে সব বাদ দিয়ে হয়তো আপনি 1000 ইউরো সেভ করতে পারবেন। এখন যদি আপনার ফ্যামিলি থাকে কেমন সেভ হবে? ফ্যামিলি থাকলে ফ্যামিলির খরচ আছে। দুই রুমের একটা বাসা নিতে গেলে 700 থেকে 800 ইউরো লাগে। 700 থেকে 800 ইউরো বাসা ভাড়া দেওয়ার পরে আপনার খাওয়া দাওয়ার খরচ আছে। একটা ফ্যামিলি দুইজনের একটা ফ্যামিলিতে 300 থেকে 400 ইউরো খাওয়া দাওয়ার খরচ ফিনল্যান্ডে লাগতে পারে এখনকার সময়ে। দেখা গেল যে আপনি 1600 ইউরোর একটা ইনকাম করছেন, সেখানে 800 প্লাস 400 1200 ইউরো আপনার চলে গেল, তখন আপনার 100-150 টাকা আপনার থাকতে পারে। একটা ফ্যামিলি থাকলে আপনার একটা রেস্টুরেন্টে খাইতে যেতে পারেন, একটু ঘোরাঘুরি করতে পারেন, একটা গাড়ি থাকতে পারে, তাহলে আর আপনার কোনো সেভিংসই থাকবে না। ফিনল্যান্ডে আসলে তেমন সেভিংস হয় না যদি আপনি ফ্যামিলি নিয়ে থাকেন। আর আপনি যদি সিঙ্গেল পার্সন হিসেবে থাকেন হয়তো আপনার সেভিংস হবে, যারা সিঙ্গেল পার্সন হিসেবে ওয়ার্ক পারমিটে আসে। তবে এখানে সুবিধা আছে, যেমন ফ্যামিলি নিয়ে আসলে হয়তো আপনি একটা ভাতা পাইতে পারেন আপনার স্পাউসের জন্য। সরকার থেকে হয়তো তাদেরকে ল্যাঙ্গুয়েজ কোর্সে পাঠাবে, সেখানে একটা অ্যামাউন্ট আপনাদেরকে দিতে পারে। তারপরে স্পাউস যদি জবে যায় সেক্ষেত্রে সে ইনকাম করতে পারবে। দুইজনের ইনকাম যদি 1500 1500 3000 হয়, সেক্ষেত্রে আপনি অনেক টাকা সেভ করতে পারবেন। এখন আসে হাই এন্ডের জবের ক্ষেত্রে, যেমন আপনি যদি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ পারেন বা কোনো ম্যানেজারিয়াল কোনো পোস্টে যান, সেক্ষেত্রে আপনার ইনকাম মিনিমাম 3000 ইউরো থেকে শুরু হবে। 3000 ইউরো থেকে 5000, 6000, 10,000 ইউরো হইতে পারে, সেটা ডিপেন্ড করে আপনার এক্সপিরিয়েন্সের উপরে। তবে একটা মিডিয়াম লেভেলে যেমন 5 থেকে 7 বছরের এক্সপিরিয়েন্স আছে প্রোগ্রামিং এ, তারা যদি কোনো ইন্ডাস্ট্রিতে ঢুকে 4 থেকে 6 হাজার ইউরো তাদের ইনকাম হইতে পারে। সব বাদ দিয়ে হয়তো আপনি 3-3.5 হাজার ইউরো আপনার অ্যাকাউন্টে ঢুকলে আপনি সেখান থেকে খরচ টরচ বাদ দিয়ে আপনার যা থাকে। এই হইলো আসলে ফিনল্যান্ডের ইনকাম। ফিনল্যান্ডে আসলে জব করে খুব একটা বড় লোক আপনি হইতে পারবেন না, এটা মোটামুটি ইম্পসিবল একটা বিষয়। যদি আপনি ব্যবসা করেন, ব্যবসা করেও আপনি যদি সৎ পথে ব্যবসা করেন সেক্ষেত্রেও আসলে টাকা সেভ করা অনেক কঠিন হইতে পারে। যদি আপনি অসৎ পথে, অনেকে দুই নাম্বারই কালাই মালাই মানে <laughs> বাকিটা আর কি না বললাম যে ওইভাবে করে আর কি, সেক্ষেত্রে কিছু টাকা জমানোর ওয়ে থাকে। এবং আরও একটা বিষয় হচ্ছে যারা মানে জব করে বিভিন্ন রেস্টুরেন্ট মেস্টুরেন্ট বা কোম্পানিতে, তাদেরকে টাকাও কমায় দেয়, কম টাকায় রাখে ওয়ার্কার, সেক্ষেত্রে হয়তো সেভিংস থাকে। ব্যবসা করলে হয়তো সেভিংসটা বেশি থাকে। আশা করি আমার ইনফরমেশনগুলো আপনাদের কাছে ইউজফুল হবে যারা ভবিষ্যতে এই দেশে আসতে চান বা ইউরোপের দেশগুলোতে আসতে চান। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন আর আমার পেজে ফলো করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, বাই।